ডক্টর ইউনূস আমেরিকান ব্রিটিশ সাংবাদিক মেহেদী হাসানের সাথে ইন্টারভিউ দেওয়ার সময় বলেছিলেন যে আওয়ামী লীগের যদি এত জনসমর্থন থাকতো তাহলে কোথায়, মানে that means Awami League শক্তি প্রয়োগ করার বা শক্তি দেখানোর মতো ক্ষমতা রাখে না, এবং তাতেই প্রমাণিত হয় যে Awami League লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ করে না। তাহলে Awami League ঠেকাও, এই পরিকল্পনায় বর্তমান সরকার এত ব্যস্ত কেন? কেন ব্যস্ত? বিভিন্ন রকম আইন প্রয়োগকারী সংস্থার প্রস্তুতি, আসিফ মাহমুদের গুন্ডারা প্রস্তুতি নিচ্ছে, তারা লাঠিয়াল বাহিনী গঠন করছে, এত প্রস্তুতি কেন? যে Awami League না জানে ফাটায় ফেলা দেয়, Awami League না জানে এটা করে সেটা করে, তা এত ভয় কেন? Awami League তো কেউ করেই না, লক্ষ লক্ষ মানুষ করেই না। এটাই যখন অবস্থান, তাহলে এটাকে তো ভয় পাওয়ার তো কারণ নাই। ভয় কেন পাচ্ছে? Sheikh Hasina কি বলল বা অন্যান্য মন্ত্রীরা, প্রাক্তন মন্ত্রীরা, প্রাক্তন এমপিরা বা বর্তমান নেতারা যে যেখানে আছে তারা কি বলল, সারাক্ষণ এটা চিন্তা করা দরকার কি? এর জন্য চিন্তা করা দরকার যে বাস্তবতা হচ্ছে বাংলাদেশে একটি বৃহৎ অংশ মানুষ Awami League করে, করবে। Awami League মুসলিম লীগ হবে না, কারণ এই দলটির সাথে বাংলাদেশের জন্মের ইতিহাস জড়িত, যেটা আপনাদেরকে আমি বারবার বলেছি। দলীয় নেতাদের ভুলে আওয়ামী লীগের অবশ্যই অনেক ক্ষতি হয়েছে, আওয়ামী লীগের সুনামের অনেক ক্ষুণ্ণ হয়েছে, কিন্তু এর অর্থ এই নয় যে Awami League দলটা শেষ হয়ে যাবে। নেতার পরিবর্তন হবে, এক নেতা যাবে আরেক নেতা আসবে, দল শেষ হয়ে যাবে এটা হয় না। কারণ দল শেষ হতে হলে আদর্শ শেষ হতে হয়। আওয়ামী লীগের আদর্শকে শেষ করে দেওয়ার মতো আসলে কোনো যুক্তি নাই, কোনো এভিডেন্স নাই, কোনো কারণও নাই। যতই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হিসেবে প্রচার করার চেষ্টা করুক না কেন, বরঞ্চ আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে প্রচার এবং রাজনীতির আদর্শের বিরুদ্ধে প্রচারটাই হচ্ছে ফ্যাসিজম। কারণ আওয়ামী লীগের রাজনীতির যে মৌলিক আদর্শগুলো এবং চারটি যে স্তম্ভ, সেগুলোই বরঞ্চ গণতন্ত্রের কথা বলে, ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলে। মিলিটারি শাসন, দুঃশাসন এবং স্বৈর শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেই বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্যই আওয়ামী লীগের রাজনীতি শুরু হয়েছিল। আমি আওয়ামী লীগের রাজনীতি করি না, কিন্তু যেটা বাস্তব সেটাই বলি যে আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি BNP অনেকটাই জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র থেকে সরে এসছে। বিএনপির বিরুদ্ধে কি বলবো, BNP Tarique Rahman এর নেতৃত্বে অনেক ভুল করেই চলেছে। আমি আপনাদেরকে বেশ কয়েক মাস আগে যখন Tarique Rahman সিদ্ধান্ত নিল ডিসেম্বর নির্বাচন থেকে সরে যাওয়ার, তখনই আমি বলেছিলাম যে তারেক দলটিকে শেষ করে দিল। আমি তারেকের সেই সিদ্ধান্তর চরম বিরোধিতা করেছিলাম এবং আমি বলেছিলাম এতে বিএনপির চরম ক্ষতি হবে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে আমি সন্দেহ পোষণ করেছিলাম। আমি এখনো সন্দিহান যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। তারেক বাংলাদেশে আসাটা আসলে অনেকটা ওই যে ঈদের পরে আন্দোলনের মতো হয়ে গেছে। কখন Tarique Rahman আসবেন, উনি কখন ইমাম মাহাদির দায়িত্ব পালন করবেন? যেমন মোল্লা মৌলবীরা সারাক্ষণ ইমাম মাহাদির পথ ছেড়ে বসে থাকে, যে ইমাম মাহাদির আসলে শক্তিশালী কোনো হাদিসও তার পক্ষে নেই, সেই বাংলাদেশের ইমাম মাহাদি আসবেন, Tarique Rahman উনি আসবেন, যিনি লন্ডনে বসে বসে আয়াত নাজিল করেন, উনি বাংলাদেশকে মুক্ত করবেন। আমি জিয়াউর রহমানের আদর্শ যেটাকে মনে করি সেটা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। আমি Tarique Rahman এর সমালোচনা করি, এর অর্থ এই নয় আমি BNP কে ঘৃণা করি, আমি BNP র আদর্শে বিশ্বাস করি, কিন্তু এটাও জানি যে আমি মনে করি Tarique Rahman এর চাইতে যোগ্য নেতা আছে, আমি আছি, Tarique Rahman চেয়ে আমি যোগ্য বেশি সব দিক দিয়ে। তথাপি যেহেতু পার্টির সিদ্ধান্ত যদি হয়ে থাকে Tarique Rahman কে নেতা মানবে, ভালো কথা, Tarique Rahman দেশে আসুক, রাজনীতি করুক, সে পথ চেয়ে অনেকে বসে আছে। কিন্তু Tarique Rahman দেশে আসার আগেই যা শুরু হয়ে গেছে, যে Tarique Rahman এর নমিনেশন নিয়ে BNP র ভিতরে মারামারি শুরু হয়ে গেছে, গোলাগুলি, মারামারি, কিলাকিলি, হানাহানি শুরু হয়ে গেছে। এবং সেটা আরো প্রকট হবে যদি Tarique Rahman এর দেশে আসা নিশ্চিত হয় এবং Tarique Rahman দেশে আসে, এবং সেই গন্ডগোল, সেই কলহ সারফেসে চলে আসবে, BNP র পার্টির অফিসগুলো বন্ধ হওয়া শুরু হবে। দেখবেন দেখবেন যে BNP র বিরুদ্ধে ভেতরে কলহ কোন পর্যায়ে চলে যায়। তারেক যেহেতু দেশের বাইরে আছে, তাই আসলে বাস্তবতা যে BNP র অভ্যন্তরের অনেক খবরই সে জানে না, বা তার কথা অনেকেই শোনে না, সারফেসে শোনে। এতদিন কোথায় ছিলেন, আপনি কি মার খেয়েছেন আমাদের মতো, আপনি কি আসলে ওই নেতাকে চিনেন কিনা, এটা আরো প্রকট হবে। তাই তারেক বাংলাদেশে আসলে BNP র কোন্দল কলহ আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে, দেখতে থাকুন। এবং নেতা বহু বছর দেশের বাইরে থাকলে যা হয়, তাহলে সবাই দেশের বাইরে থেকে নেতৃত্ব দিত। এবং BNP তো কোনো বিপ্লবী দলও না যে সেই ইরানের নেতা খোমেনির মতো দেশের বাইরে থেকে উনি নেতৃত্ব দিয়ে রিভলিউশনের নেতা হয়ে তিনি দেশে আসবেন, সেটাও তো তারেক না, বা উনি লেনিনও না যে আন্দোলন করে পরে দেশে আসবেন ইত্যাদি ইত্যাদি আন্দোলনের নেতৃত্ব দিবেন, সেটা সেই যোগ্যতাও Tarique Rahman এর নেই, সেটা উনি প্রমাণ করেননি। ওনার পেছনে অনেক সমালোচনা রয়ে গেছে, অনেক প্রশ্ন রয়ে গেছে, অমীমাংসিত বিষয় রয়ে গেছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা বুঝলাম, কিন্তু একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলাটা কিন্তু মুছে যায়নি, কারণ কেউ তো ঘটিয়েছিল। অ্যাডমিনিস্ট্রেটিভ এবং বিভিন্ন রকমের সমস্যার কারণে, আসলে প্রক্রিয়াগত প্রবলেমের কারণে মামলাটি ঝরে গেছে, কিন্তু মামলাটা কিন্তু পুনর্জাগৃত হবে এবং এটা একদিন না একদিন এটার বিচার আরো ইনভেস্টিগেশন হতেই হবে। সুতরাং সেটা কিন্তু বেকসুর খালাস বোঝা যায় না, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। এবং কখন কোন সরকার এটাকে খোঁচা দিয়ে আবার জাগিয়ে তুলবে সেটাও তো একটা বিষয়। এগুলো সবই কিন্তু অমীমাংসিত বিষয়। তারেকের অনেক ঘনিষ্ঠরা এখন তারেক থেকে দূরে সরে গেছে, যেমন গিয়াসউদ্দিন মামুন তারেক থেকে দূরে সরে গেছে, তারপরে মিন্টু, আব্দুল আউয়াল মিন্টুর সাথে তারেকের আসলে কিছুটা সমস্যা আছে, সেটাও আমি জানি। এবং অনেকে সারফেসে আসলে অনেক সমস্যা আন্ডার আন্ডার the surface রয়ে গেছে, এটা টের কিন্তু আমি পাচ্ছি। এগুলো সামনে আরো প্রকট হবে। আওয়ামী লীগকে তার অস্তিত্ব জানান দিতে হবে, যেভাবেই হোক, যেভাবেই হোক, যে বাংলাদেশের একটি বৃহৎ অংশ মানুষ Awami League করে এবং সেটার অস্তিত্ব, তাদের অস্তিত্বের জন্য এবং তাদের রাজনৈতিক অধিকারের জন্য আওয়ামী লীগকে অবশ্যই তাদের অবস্থান এবং তাদের অস্তিত্ব জানান দিতে হবে। আর যদি না দেয় তাহলে Awami League আরো দুর্বল হবে। এবং সেই জানান আমি বলবো না, অবশ্যই সেই জানান দিতে গিয়ে সন্ত্রাসী Awami League সন্ত্রাসী কর্মকাণ্ড করুক, Awami League সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না, আমি এটা আমি নিশ্চিত। কিন্তু Awami League বাংলাদেশের যারা Awami League সমর্থন করে তারা জেলে যাওয়ার ভয়ে Awami League রাজনীতিতে মাঠে নামবে না। আমি বলবো আওয়ামী লীগের নেতাকর্মীরা, যেহেতু BNP বলেছিল যে তাদের মিছিলে তারা কোনো প্রকার বাধা দেবে না, আওয়ামী লীগের নেতা কর্মীদের অবশ্যই মাঠে নামার প্রয়োজন। দরকার হলে গণ অ্যারেস্ট হবেন তারা, গণগ্রেপ্তার হন। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থকদেরকে জেলখানায়, বাংলাদেশে এমন কোনো এমন সংখ্যক জেলখানা কোনোদিন হবে না যে আওয়ামী লীগের সমর্থকদের টেন পার্সেন্ট মানুষকে জেলে ধারণ করতে পারবে, এমন কোনো জেলখানা বাংলাদেশে নাই। সুতরাং গণগ্রেপ্তার হন, কোনো আপত্তি নেই। আমি মনে করি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হতে হলে সবার ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সবাইকে পার্টিসিপেট করতে হবে, আর না হয় এই নির্বাচন ধিকৃত হবে আন্তর্জাতিকভাবে এবং কিছুদিন পরে এই সরকারের পতন ঘটবে। তা যেভাবেই হোক আওয়ামী লীগকে নির্বাচনে না এনে কোন নির্বাচন যদি অনুষ্ঠিত হয়ও সেই নির্বাচন ঝরে যাবে। BNP যে পদক্ষেপটি নিয়েছে সেটা হচ্ছে, BNP চাইছে এনসিপি এবং তাদের বিপ্লবী বিপ্লবী যারা ছিল বা যারা আন্দোলন করেছে তাদের ভেতরে একটি ফাটল ধরানো। এটা একটা পলিটিক্যালি স্ট্যান্ড এবং সেটা একটা ভালো স্ট্যান্ড নিয়েছে। সেটা হচ্ছে আসিফ মাহমুদকে ঢাকা দশ ছেড়ে দেওয়া। এখানে অনেকে নৈতিকতার প্রশ্ন তুলেছেন। আসলে there is no law in war and politics, সত্য কথা এটাই। অতএব BNP এই ঢাকা দশ ছেড়ে দিয়ে আসিফ মাহমুদকে আসলে যারা ওই যে চব্বিশের অগাস্টের আন্দোলনকারী ছিল তাদের ভেতরে একটি ফাটল ধরানোর চেষ্টা করছে। এবং আমি অবাক হব না, ঢাকার দশে সামহাও ওকে নির্বাচন করার সুযোগ দিয়ে, অর্থাৎ এই যে আসিফ মাহমুদ যে কিনা করাপ্ট, যে কিনা যার বাবা কিনা চরম করাপ্ট, চরম বদমাশ, চরম প্রশ্নবিদ্ধ, এবং যার বাবা হিন্দু একজন শিক্ষিকাকে অত্যাচার নিপীড়ন করেছিল, যার বাবা ওই এলাকায় একজন গুন্ডা হিসেবে পরিচিত, সেই আসিফ মাহমুদ যার কিনা অস্ত্রের অস্ত্রের বিষয়ে যার কিনা সন্দেহ আছে এবং যে কিনা বাহিনী গঠন করছে, সেই আসিফ মাহমুদকে ঢাকা দশ ছেড়ে দেওয়া, এটা কোনো আপনি নৈতিকতা আশা করেন কেন? BNP তে তো নৈতিকতা অনেক আগেই চলে গেছে।
এটা মূল কারণ হচ্ছে এইটাই যে আসিফ মাহমুদকে BNP তে টানা, গুন্ডাগিরির রাজনীতি ফেরত আনা এবং ওই এলাকায় গুন্ডাগিরিকে আরো প্রশ্রয় দেওয়া, করাপশনকে আরো প্রশ্রয় দেওয়া এবং জামাতকে বোঝানো যে দেখো তোমরা যে এনসিপির সমর্থনে কথা বলছো, কারণ জামাত সবসময় এনসিপির পাশেই থাকে, কারণ এনসিপি এরা হচ্ছে জামাতের বি টিম, যেমন এবি পার্টি জামাতের বি টিম, এগুলো হচ্ছে জামাতের বি টিম। তাই ওদের ভেতরে ফাটল ধরানোর জন্য এই ঢাকা দশটি ছেড়ে দেওয়া হয়েছে। আরেকটি বিষয়, জামাত কিছু স্টানবাজি করছে, কিন্তু এই স্টানবাজিগুলোর পেছনে তাদের যে খেলাফতি, দুরভিসন্ধি এবং যে কোপমণ্ডুকতা, সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে। যেমন জামাত কিছু স্টানবাজির ভিতরে তারা উনিশশো একাত্তর ক্লিয়ার করে না, নিয়ে নিয়ে কথা বলে এবং তারা জীবনও ক্লিয়ার করবেও না। দেখলাম শফিকুর রহমানের সাথে গতকাল একজন ব্যারিস্টারের বসে থাকা, সেই ব্যারিস্টার হচ্ছে ব্যারিস্টার নজরুল। এই ব্যারিস্টার নজরুল কে জানেন? গতকাল দেখলাম ছবি শফিকুর রহমানের পাশে। সেই ব্যারিস্টার নজরুল হচ্ছে মতিউর রহমান নিজামীর মেয়ের জামাই। সে এখন ঢাকায় এবং সে এই শফিকুর রহমানের পাশে বসে ছিল। এই ব্যারিস্টার নজরুল এর সাথে লন্ডনের ব্যারিস্টার আবু বকর মোল্লার সম্পর্ক খুব ভালো না। সুতরাং জামাতের ভেতরে সমস্যা আছে, কিন্তু যত সমস্যাই থাকুক না কেন জামাত যে মতিউর রহমান নিজামী, গোলাম আজম, স্বাধীনতা বিরোধীদের পাশ ত্যাগ করতে পারবে না, সেটার প্রমাণ এইমাত্র আপনাদেরকে দিলাম এবং বললাম। কিন্তু এই জামাত আরো যেটা খুশি করার চেষ্টা করে, যে আরো যে মতলব সৃষ্টি করে, তার একটি প্রমাণ হচ্ছে তারা বাংলাদেশের নারীদেরকে পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন তোলার কথা বলবে। আসলে ব্যাপারটা কি জানেন? আসলে পাঁচ ঘন্টা তো দুদিন পরেই বলবে না না পাঁচ ঘন্টা কেন, তোমরা দু ঘন্টা করো। আবার এরপরে বলবে তোমাদের আসার দরকার কি, এত কষ্ট করে পাঁচ ঘন্টার জন্য আসার দরকার নেই, তোমরা বাসায় থাকো, তোমাদের স্বামীদের কিছু বেতন বাড়িয়ে দেবো। ওই যে মেয়েদেরকে গৃহবন্দী করা, যেটা কেন হেফাজতে ইসলামের এই বিষয়ে চুলকানি আছে, তারা চায় এটা। তো ওই বিষয়ে একটি পদক্ষেপ নেওয়া যে আমরা মেয়েদেরকে ঘরে থাকতে বলি এবং ঘরে থেকে মেয়েদেরকে ব্রেইন ওয়াশ তো তারা অনেক আগে থেকেই করছে, বিভিন্ন জায়গায় নক করে, দরজা নক করে, আপা এসছে আপনার সঙ্গে লাউ নিয়ে কথা বলতে। আসলে লাউ নিয়ে কথা বলতে গিয়ে, শরিয়া নিয়ে কথা বলতে গিয়ে শেষ পর্যন্ত মধুদি বা বিক্রি করা। এবং বাংলাদেশের মেয়েদেরকে এইভাবে ভিতরে ঢুকে ফেলানোই হচ্ছে মূল টার্গেট। তাই বাংলাদেশের সব বিষয়ে আসলে এখন ক্লিয়ার হয়ে গেছে, বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে এবং আন্তর্জাতিক মহলও এটা ক্লিয়ার হয়ে গেছে যে উইদাউট Awami League BNP র অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হবে এবং BNP র অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। ঠিক একইভাবে আওয়ামী লীগেরও ভুল ছিল BNP কে সব সময় স্বাধীনতা বিরোধী হিসেবে প্রকাশ করা, প্রচার করা এবং জিয়া রহমানকে রাত দিন ইনসাল্ট করা। এখান থেকে আওয়ামী লীগকে সরে আসতে হবে। আমাদেরকে মেনে নিতে হবে যে হিস্ট্রিতে অনেক কিছু অনেকে ভুল করেছেন, সব নেতাদেরই ভুল ছিল, let's move on. কিন্তু let's move on করতে হলে সকল মতের মানুষদেরকে সামনে সাথে নিয়ে এগুতে হবে। কিন্তু কারা সন্ত্রাসী, কারা স্বাধীনতা বিরোধী, এইটা চিহ্নিত করে তাদের ব্যাপারে স্বাধীনতার পক্ষের মানুষদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
তবে আমি সামনে যা দেখতে যাচ্ছি, যেমন ধরুন আমার এলাকায় আড়াই হাজার, এই আড়াই হাজারে যেই আজাদকে তারেক নমিনেশন দিয়েছে, সেই আজাদ তো একটি প্রতিষ্ঠিত পরিচিত বদমাশ, এবং সেই বদমাশের পেছনে তারেকের পরিবারের কার হাত আছে সেটা ওদিন শুরু করেও বলিনি, বিভিন্ন অনুরোধ এসছে, কিন্তু সামনে বলবো। এরকম একটি প্রশ্নবিদ্ধ শয়তান একজন লোক আজাদ, সেই আজাদকে নমিনেশন দেওয়ায় ওইখানকার BNP র অনেক নেতা কর্মী, সিনিয়র অনেস্ট নেতা কর্মীরা BNP র এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রচন্ড ক্ষেপে উঠেছে। আমি সেটা জানি, এবং আমার বিবেক এবং আমার পরিবার যেহেতু ওই অঞ্চলে গত সত্তর বছর যাবৎ সবচাইতে বেশি জনগণের পাশে ছিল আর্থিকভাবে, স্পিরিচুয়ালি, সেটা আপনারা জানেন। আমার নানা কে এম সাদিকুর রহমানের সেখানে অবদান সবাই জানে, এবং আমার দাদা সোলেমান শাহের সেখানে সুফি অবদান সবাই জানে। সুতরাং ওই অঞ্চলে সবচেয়ে প্রভাবশালী পরিবারের একজন সন্তান হিসেবে আমি আপনাকে বলতে পারি, সুনামধন্য একটি পরিবারের সদস্য হিসেবে, যে এই আজাদের মতো একটি বদমাশকে যেহেতু Tarique Rahman নমিনেশন দিয়েছে, BNP তে ওখানে গন্ডগোল লাগলো বলে লাগলো বলে এবং সেখানে গন্ডগোল লাগা মানে BNP আরো দুর্বল হওয়া, এবং BNP এভাবে দুর্বল হতে হতে শেষ হয়ে যাবে যদি BNP সঠিক সিদ্ধান্ত নিতে না পারে। মনে রাখতে হবে BNP কে ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। BNP সেখান থেকে সরে আসছে, গন্ডগোল আরো সামনে বাঁধলো বলে, ঠেকানোর কোনো উপায় নেই। ঈদের পর আন্দোলন, তাই না?